ওমরাহ পালন সহজ করতে কি করা উচিত সে বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আমরা তুলে ধরছি। গত পর্বে কয়েকটি বিষয় তুলে ধরেছি, এর বাইরে আরো কয়েকটি বিষয় আজ তুলে ধরব। আমরা গত পর্বে তিনটি বিষয় তুলে ধরেছিলাম, আজ 4 নম্বর বিষয়টি থেকে আরো কয়েকটি বিষয় তুলে ধরছি। অবশ্যই কাফেলা নির্বাচনে সেবা দেওয়ার মানসিকতা আছে এবং সামাজিকভাবে অবস্থান আছে এমন ব্যক্তিদের মালিকানাধীন বা পরিচালিত কাফেলা নির্ধারণ করুন। অতীতে যারা এই কাফেলায় ওমরাহ পালন বা হজ পালন করতে গিয়েছেন তাদের থেকে প্রয়োজনে রিভিউ নিন। 5, টাকা একটু বেশি গেলেও কাছে হোটেল এবং ভালো মানের খাবার দেওয়ার বিষয়ে কাফেলার সাথে আলোচনা করে নিন। 6, নিজের ওমরাহ সংক্রান্ত ডকুমেন্ট, পাসপোর্টের কয়েকটি কপি করে বিভিন্ন ব্যাগে রাখুন, এক কপি বাসায় রেখে যান। 7, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং ওষুধসমূহ একটু বেশি করে কিনে নিন। প্রেসক্রিপশন সাথে রাখুন এবং ফটোকপি করুন। সফরকালীন সব সময় হাত ব্যাগে কিছু শুকনো খাবার রাখুন, যাতে যে কোনো মুহূর্তে প্রয়োজন হলে সেখান থেকে আপনারা তা খেতে পারেন। আমাদের এই আলোচনাটি চলতে থাকবে, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, অন্যদেরকে জানিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।